তালের এই মৌসুমে একই রকমভাবে তালের পিঠা না খেয়ে এরকমভাবে একবার তালের পিঠা বানিয়ে দেখুন, বাসার সবাই প্রশংসা করতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Sadia Munni's kitchen. আজকে আমি আপনাদেরকে তাল দিয়ে নরম তুলতুলে রসালো চুষি পিঠা তৈরি করে দেখাবো। চুষি পিঠা তো অনেকভাবেই খেয়েছেন, একবার তাল দিয়ে এরকম চুষি পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, এটা এতটাই মজার হবে, তাল দিয়ে বানানো অন্যান্য যে কোনো পিঠার স্বাদ ভুলে যাবেন। নরম তুলতুলে রসালো মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। পিঠা তৈরি করার আগে প্রথমে আমি চিনি শিরাটা তৈরি করে নিব। প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনির জন্য আমি এখানে দিয়ে দিব এক কাপ পানি। সুন্দর একটা ঘ্রাণের জন্য এখানে দিয়ে দিচ্ছি তিনটা এলাচ। এরপর চিনিটা গলে মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিনি আর পানির পরিমাণটা ঠিক থাকলে কিন্তু শিরাটা একদমই পারফেক্টলি তৈরি হয়ে যাবে। অনেক বেশি সময় ধরে এই শিরাটাকে জাল করে ঘন করে ফেলা যাবে না। চিনিটা গলে গিয়ে যখন একটা বলক চলে আসবে তখনই কিন্তু এই শিরাটা চুলা থেকে নামিয়ে নিব। এবার একটা প্যানে আমি নিয়ে নিব এক কাপ তালের পিউরি। আমি এখানে কোনো রকমের পানি ছাড়াই তালের পিউরিটা নিয়েছি। এবার এই তালের পিউরিটাকে নেড়ে চেড়ে এক মিনিটের মতো জাল করে নিব। যেহেতু এখানে কোনো রকমের পানি নেই তাই খুব একটা বেশি সময় ধরে জাল করতে হবে না। এরপর আমি এখানে দিয়ে দিব হাফ কাপ কোরানো নারকেল। এই পিঠাটা বানাতে কিন্তু অবশ্যই নারকেলটা দিতে হবে, কোনোভাবে নারকেলটা স্কিপ করা যাবে না। নারকেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। তালের এই পিউরির সঙ্গে নারকেলটা খুব ভালো মতো মিশিয়ে নিয়ে আরও এক মিনিটের মতো জাল করে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। দুধের পরিবর্তে আপনারা চাইলে এখানে পানিটাও দিতে পারবেন, তবে দুধ দিয়ে তৈরি করলে পিঠাটা খেতে বেশি মজা লাগবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবারে আবারও নেড়ে চেড়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমি প্রায় দুই মিনিটের মতো জাল করে নিব। যখন দেখবেন বলক চলে আসবে আর এই মিশ্রণটা কিছুটা ঘন হয়ে আসছে, তখনই আমি এখানে দিয়ে দিব এক কাপ সুজি। সুজিটা কিন্তু আমি আগে থেকে ভেজে নেইনি, এখানে আমি কাঁচা সুজিটাকেই নিয়েছি। আর এই সুজিটা কিন্তু আমি একসঙ্গে দিয়ে দিব না, আমি অল্প অল্প করে সুজিটা দিব আর মিশাতে থাকবো। এই সুজিটা দিয়ে কিন্তু নাড়াচাড়া থামানো যাবে না, তাহলে কিন্তু দলা ধরে যাবে, অনবরত নাড়তে থাকতে হবে। সব কিছুর পরিমাণ যদি ঠিক থাকে খুব সহজেই কিন্তু এরকম একটা মসৃণ ডো তৈরি হয়ে যাবে। আর এখন দেখতেই পাচ্ছেন এই ডোটা কিন্তু প্যানের গা ছেড়ে আসছে। এবার আমি এই ডোটাকে একটা প্লেটে নিয়ে নিব। তারপর এই ডোটা কিছুটা ঠান্ডা হয়ে আসলে হাতে সামান্য তেল বা ঘি নিয়ে এই ডোটাকে কিছুক্ষণের জন্য মথে নিব। এতে করে এই ডোটা একদমই সফট আর স্মুথ হয়ে যাবে।
ডোটা একদমই স্মুথভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটু একটু করে ডো নিয়ে পিঠাগুলো তৈরি করে নিব। আর এই পিঠাগুলো তৈরি করা কিন্তু একদমই সহজ, আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন। আমি এখানে কিন্তু প্রথমে অল্প একটু ডো নিয়ে হাতের তালুতে গোল করে শেপ দিয়ে দিচ্ছি, তারপর লম্বা করে শেপটা দিয়ে দিচ্ছি। ঠিক যেরকমভাবে আমরা চুষি পিঠা তৈরি করে থাকি ওই শেপটাই দিয়ে নিচ্ছি, তবে চুষি পিঠার চাইতেও সামান্য একটু বড় করে তৈরি করছি। আপনারা চাইলে আরও কিছুটা ছোট বা আরও কিছুটা বড় করেও তৈরি করতে পারেন। সম্পূর্ণ ডোটা থেকে আমি একইভাবে পিঠাগুলো বানিয়ে নিব। এটা তৈরি করা একটু সময়ের ব্যাপার, তবে পিঠাটা খেতে যে কি পরিমাণ টেস্টি সেটা আপনারা না তৈরি করলে বুঝতেই পারবেন না। এক কাপ সুজি দিয়ে বেশ অনেকগুলো পিঠা তৈরি করা যায়। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা তৈরি করার পর কিন্তু এখনই দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন এই পিঠাগুলোকে আমি ভাজতে চলে যাচ্ছি। একটা প্যানে আমি পরিমাণ মতো হাই হিটে তেল গরম করে নিয়েছি। এরপর আমি পিঠাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখানে কিন্তু তেলটা খুব ভালো মতো গরম করে নিতে হবে। এরপর এক থেকে দেড় মিনিটের মতো পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এখানে কিন্তু তেলটা খুব ভালো মতো গরম করে নিতে হবে। এরপর এক থেকে দেড় মিনিটের জন্য এই পিঠাগুলোকে ভেজে নিব। খুব বেশি সময় ধরে কিন্তু এই পিঠাগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। এরপর তেল ঝরিয়ে পিঠাগুলোকে সরাসরি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। গরম গরম পিঠা ঠান্ডা শিরার মধ্যে দিতে হবে, তাহলে এই পিঠাগুলো শিরাটা খুব ভালোভাবে সোপ করে নিতে পারবে। গরম শিরার মধ্যে যদি গরম গরম পিঠা দেয়া হয় তাহলে কিন্তু পিঠাগুলো একদমই গলে যাবে। পারফেক্টভাবে বানাতে হলে কিন্তু শিরাটা থাকবে একদমই ঠান্ডা আর পিঠাগুলো থাকবে একদমই গরম। সবগুলো পিঠা একই রকমভাবে ভেজে নেয়ার পর আমি শিরার মধ্যে চুবিয়ে নিব। তারপর একটা ছাঁকনিতে করে পিঠাগুলোকে আমি শিরা থেকে আলাদা করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল একদমই সহজভাবে নরম তুলতুলে রসালো তালের তৈরি চুষি পিঠা। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে ঠিক কতটা লোভনীয় লাগছে। পিঠাগুলো এত বেশি নরম তুলতুলে রসালো হয়েছে, মুখে দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। বাজারে এখন প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে, আর তাল শেষ হওয়ার আগেই কিন্তু তালের এই ইউনিক রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।